বেকার সিস্ট অর্থাৎ মানুষের যে হাঁটুর পিছনের দিকে সুপারির মতো এক ধরনের সিস্ট হয়, সেটাকে বেকার সিস্ট বলে। তো বেকার সিস্ট কী কারণে হয়? বিভিন্ন কারণে বেকার সিস্ট হয়। তো বেকার সিস্টটা সাধারণত হাঁটুর ভিতরে এক ধরনের জেল থাকে, যে জেলকে ইংরেজিতে সাইনোভিয়াল ফ্লুইড বলে। সাইনোভিয়াল ফ্লুইড হাঁটুর মুভমেন্টকে লুব্রিকেন্ট করে, অর্থাৎ শরীরের যে হাড়গুলো সেগুলো জয়েন্টের ভিতরে পিচ্ছিলে পদার্থটি লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্লুইড, সাইনোভিয়াল ফ্লুইড। এই সাইনোভিয়াল ফ্লুইডটা যখন হাঁটুতে ব্যাপকভাবে বেড়ে যায়, অধিক বেড়ে যায়, তো সেক্ষেত্রে হাঁটু ফুলে যায় এবং হাঁটুর পিছনে সুপারির মতো এক ধরনের সিস্ট দেখা দেয়, যেটাকে বেকার সিস্ট বলে। সাইনোভিয়াল ফ্লুইড বেড়ে গেলেও সমস্যা, আবার কমে গেলেও হাঁটু জয়েন্টগুলো ফিক্সড হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, আরও ব্যাপক সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে সাইনোভিয়াল ফ্লুইডের স্বল্পতা এবং অধিকতা এগুলো উভয় সমস্যায় ক্ষতিকর। এটার জন্য আপনাকে সাইনোভিয়াল ফ্লুইডের ব্যালেন্সকে ঠিক রাখতে হবে, অর্থাৎ শরীরে সাইনোভিয়াল ফ্লুইড যাতে ব্যালেন্সটা ঠিক থাকে সেজন্য আপনি দৈনন্দিন জীবনযাপনে সতর্কতা অবলম্বন করবেন, খাবার দাবার ঘুমের প্রতি যত্নশীল হবেন এবং সাইনোভিয়াল ফ্লুইডের স্বল্পতা এবং অধিকতা থেকে মুক্তি পেতে আপনি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। বিশেষ করে সাইনোভিয়াল ফ্লুইড বেড়ে গেলে যে বেকার সিস্ট হয় সেটা থেকে মুক্তি পেতে আপনারা বেকার সিস্ট দেখা দেওয়ার সাথে সাথে একজন রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার বেকার সিস্টের সমস্যাটি নির্মূল হবে।